নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। Rakhi Creation, rojkichunotunhoke, তাই আবারও একটা চেনা রেসিপিকেই একটু অন্য রকমভাবে মাত্রা দিতে আজকের এই রেসিপি। দেখেই বুঝতে পারছেন এটা ওটস, যেটা আমরা সকালবেলা অনেকেই খেয়ে থাকি ব্রেকফাস্টে। আর আজ এই ব্রেকফাস্টের ওটস দিয়েই তৈরি হবে ডিনারের রুটি। কিভাবে করব বিস্তারিত রয়েছে ভিডিওটিতে। চলুন তাহলে দেখে নিই কীভাবে কীভাবে তৈরি করছি। প্রথমেই একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে পরিমাণ ওটস রান্না করবেন সেই পরিমাণ জল আপনাকে নিয়ে নিতে হবে। এবার আমি এখানে এক কাপ ওটস নিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালোভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। যেটুকু জল দিয়েছিলাম সেই জলটুকু শেষ পর্যন্ত থাকবে না। জলটা কিছুক্ষণ পরেই দেখা যাবে ওটসের মধ্যে শুষে নিয়েছে। ঠিক যেভাবে ওটস আমরা খাওয়ার জন্য সেদ্ধ করি সেভাবেই কিন্তু এখানে রান্নাটা করে নিতে হবে। খুব বেশি আলাদা করে সেদ্ধ করার দরকার নেই, জাস্ট জলটা শুকিয়ে গেলেই হবে। এরপর একদম ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেছে এখন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। যেহেতু রুটি তৈরি করব তাই লবণ দিয়ে দিলাম। আপনারা যদি রুটিতে লবণ খেতে পছন্দ না করেন তাহলে সেক্ষেত্রে লবণটা বাদ দিয়ে দেবেন। এবার হাতের সাহায্যে একবার মেখে নিচ্ছি যাতে কোনো রকম গোটা গোটা ব্যাপারটা না থাকে তাই। এবার যে কাপে ওটস মেপে নিয়েছিলাম সেই কাপ মেপেই এক কাপ আটা নিয়ে নিলাম। এবার একটু একটু করে দিতে থাকবো আর ভালোভাবে মাখতে থাকবো। আমার এখানে এক কাপের থেকে একটু বেশি আটা লেগেছিল। ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর হাতে একটু তেল লাগিয়ে নিলাম যাতে হাতের মধ্যে আবারও লেগে না যায়। এবার লেচি কেটে নিচ্ছি। আমি এখানে একটু বড় বড় করেই করেছি, আপনারা চাইলে ছটা আমার লেচি হয়েছে, আপনি সেখানে আটটা তৈরি করতে পারেন। এবার রুটিগুলো কিন্তু একটু মোটা মোটাই হবে, নচেত কিন্তু রুটি তৈরি করার সময় কষ্ট হবে। আমি এবার আটা দিয়ে ভালোভাবে এটাকে বেলে নিচ্ছি। মোটেও আমি গোল গোল রুটি তৈরি করতে পারি না কোনো দিনই, তবে আজ একটু বাহানা পেয়েছি যে ওটসের রুটি গোল করে তৈরি করা সম্ভব নয়। দোষটা কেমন ওটসের গায়ে গিয়ে দিলাম বলুন দেখি। যাই হোক, আমি আমার মতো করে এটাকে তৈরি করে নিলাম। আপনারা আপনাদের সুন্দর হাত দিয়ে সুন্দর করে গোল গোল রুটি তৈরি করে নেবেন আর তারপর সেঁকে নেওয়ার পালা। সবগুলো রুটি আমার এখানে তৈরি হয়ে গেছে। আর এবার রুটিগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে ব্যবহার করেছি মাটির তাওয়া, আপনারা চাইলে যে কোনো তাওয়া, উনুন, গ্যাস যা কিছু ব্যবহার করতে পারেন। আমি একবার ট্রাই করব যে ইন্ডাকশানের মধ্যে রুটিটা তৈরি হয় কি না, তবে আমার কাছে একদমই রুটিটা ফোলেনি। কড়াই দিয়ে চেষ্টা করে দেখলাম মোটেও সেখানে ফোলেনি। আপনারা ইন্ডাকশানে কখনো রুটি করে থাকলে আমাকে একটু জানাতে পারেন কিভাবে তৈরি করেন। যাই হোক, অবশেষে আমি আবারও গ্যাসের মধ্যে রুটিগুলোকে সেঁকে নিয়েছি।
আপনার সুবিধা অনুযায়ী রুটিগুলোকে তৈরি করে নেবেন। যেখানে আপনার সুবিধে হয় সেখানেই আপনার সুবিধা মতো রুটিগুলোকে সেঁকে নেবেন। আমি এখানে গ্যাসেই সেঁকে নিলাম আর তারপর পরিবেশনের জন্য তৈরি। এখন এই রুটিটা পরিবেশনের জন্য ডাল বা সবজি দিয়ে এটা পরিবেশন করতে পারেন বা যে কোনো চিকেন, মাটন বা ডিম কষা দিয়েও পরিবেশন করতে পারেন। আমি এটা ছোলার ডাল দিয়ে পরিবেশন করেছিলাম, খেতে অসাধারণ হয়েছিল। আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর ওটসের রুটি বলে পিছিয়ে যাবেন না, ওটস খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই এভাবে একবার খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।